রাতে বাচ্চাদেরকে আয়াত দুই ফু দিলে আল্লাহ সারা পৃথিবীর সব বিপদ আপদ থেকে আপনার বাচ্চাকে হেফাজতে রাখবেন মুক্তি দান করবেন জিম্মাদারি স্বয়ং আল্লাহ তালা নিয়ে নিবেন সারা পৃথিবীর সব বিপদ আপদ যদি আপনার সন্তানকে গ্রাস করা হয় আপনার সন্তানকে আল্লাহ তালা জিম্মাদারি নিয়ে নিবেন অবিশ্বাস্য হলেও ওই বিলিপ দেট এটাই সত্য নবীজি সাল্লাল্লা আলিসাল্লামের হাদিস কোন বান্দা যখন সকালবেলা এই আয়াতটি পড়ে সুরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মাত্র একটি আয়াত এই আয়াতটি পড়ে সারাদিন আল্লাহাতালাত আর জিম্মাদারি নিয়ে নিবেন কোন বান্দা যখন রাত্রিবেলা পড়বে সারারাত আল্লাহ হাতালা তার জিম্াদারি নিয়ে নিবেন শুধু দায় নয় একজন ফেরেশা নিযুক্ত করে দিবেন যে কিনা সারাদিন সারারাত আপনার নিরাপত্তার জন্য আপনাকে বেশ দিয়ে রাখবেন জিক কোনো জাদুডুনা বান কোন শয়তানের শয়তানি যেন অসায় না ফেলতে পারে এমনই কি আমাদেরকে যেন বিপদ আবদে না ফেলতে পারে আপনি আপনার সন্তানকে ইসুরা বাকার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত পড়ে ফু দিবেন আল্লাহ তালা জিম্মদারি নিয়ে নেবেন আল্লাহ মুক্তি রাখবে আপনার সন্তানকে সব সময় নিরাপত্তার চাদরে আবৃত করে রাখবেন সাল্লামের হাদিস আবু আলাহু যখন একদিন দেখতে পেলেন এক ব্যক্তি সৎকার মাল চুরি করছে তিনি তার বললেন আমি খুব অভাবী আবু রা তাকে ছেড়ে দিলেন পরদিন সকালে রাসুলের কাছে আসার পর তিনি আবহাওয়ায় রাদি আল্লাহ তালাহকে জিজ্ঞেস করলেন গতকাল তোমার অপরাধীকে কি করেছো আবু রা রাদি আল্লাহ বললেন আমি তাকে ক্ষমা করার আমি তাকে ক্ষমা করার অর্থাৎ তাকে ক্ষমা করে দিয়েছি তিনি ক্ষমা করার কথা বললেন আবু হরায়রা রাদি আল্লাহ তালন যখন এই কথা বললেন রসুল বললেন সে তোমাকে মিথ্যা বলছে সে আবার আসবে পরদিন যখন ওই চোর আবার আসলো আবার যখন সে বলল আমি অভাবে আমার অনেক প্রয়োজন আমাকে মাফ করে দাও আবহরায়রা তাকে মাফ করে দিলেন যখন আবার রসুলের কাছে গিয়ে বল। গেলেন তখন বললেন গতকাল তোমার অপরাধীকে কি করেছো আবু হরাইরা বললেন আমি তাকে মাফ করে দিয়েছি কারণ সে বলেছে আমি অপরাধ আমি অভাবে আমাকে মাফ করে দাও রসুল বললেন সে মিথ্যা বলেছে সে আবার আসবে তৃতীয় দিনে যখন আবার আসলো আবু হরাইরা রাদি আল্লাহ চোরের জন্য অপেক্ষা করছে যে এবার যদি তৃতীয় দিন এবার যদি সে আসে তাহলে তাকে পাকড়াও করবে। এবং রাসূলের কাছে নিয়ে ধরে নিয়ে যাব কেন সে মিথ্যা কথা বলছে তৃতীয় দিনও যখন ওই চোর আসলো আসার পরে সে যখন বললো আমাকে মাফ করে দাও আমি অভাবী আমি আর আল্লাহর শপথ করে বলছি আমি আর কখনো আসব না যখন আবু হরি নাসুর বন্দা কোনোভাবেই ছাড়বে না না তোমাকে রাসুলের কাছে নিয়ে যাবো তখন ওই আগুন তো চুর বললো আমি তোমাকে এমন একটা আমলের কথা বলে দেব এমন কিছু বলে দেব যার মাধ্যমে আল্লাহ তাআলা তোমাকে কল্যাণ দান করবেন আবু হরাইরা রাদি আল্লাহন সেটা জানতে চাইলে না তখন ওই চুর বলল তুমি যখন ঘুমাতে যাবে তখন সুরা আকার দুইশত পঞ্চান্ন নাম্বার আয়াত যেটা আমাদের কাছে সবচাইতে পরিচিত আয়াতুল কুরসি নামে আয়াতুল কুরসি যদি পড়তে পারো এটা পরে ঘুমানোর পরে তাহলে তোমার জন্য আল্লাহ তালা একজন পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে আর শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে রাত্রিবেলা আপনি আয়তুল কুরসি পরে ঘুমিয়েছেন আপনি সারা রাত আল্লাহ তালা আপনার জন্য একজন ফেরেস্তা নিযুক্ত রাখবেন যে কিনা আপনাকে পাহারা দিবে কোন ধরনের শয়তান ব্ল্যাক মেজিক দুষ্টুজিন এমন কি বিবদাবদ আপনাকে বালা মুসিবত কোনো কিছুই গ্রাস করতে পারবে না এটি শুনে আবু হরাইরা তাকে ছেড়ে দিলেন পরদিন রাসূল অপরাধের কথা জানতে চাইলে তিনি বললেন আগের রাতের কথা বললেন তখন রাসূল বললেন যদিও সে চরম মিথ্যাবাদী কিন্তু সে সত্য বলেছে যদিও সে চরম মিথ্যাবাদী কিন্তু সে সত্য বলেছে রাসূল আবু হরাইরা রাদিয়াল্লাহু আল্লাহ বললেন তুমি কি জানো সে কে আবু হরাইরা বললেন না রাসূল বললেন আবু হরাইরাকে যে সে হচ্ছে শয়তান সুতরাং রসুল সাল্লাহ আলাইসাল্লামের মুখ নিশ্চিত এই বাণী সত্যতা যদি কেউ আয়াতুল কুর্সি পড়ে আল্লাহ তার জন্য পাহারাদার নিযুক্ত রাখবেন এই সত্যতা রাসুল এ সার্টিফাই দিয়েছেন সুতরাং এতে বোঝা যায় আপনি রাত্রিবেলা আপনার সন্তানকে আয়াতুল কুর্সি পড়ে ফু দিজেন আল্লাহ তালা সারা দিন সারা রাত আপনার সন্তানের জন্য জিম্মাদার হবে দিনের বেলা পড়েন সারা দিন রাতের বেলা পড়েন সারা রাত বিসমিল্লাহির রাহমানির রাহিম সুবহানাল্লাহ বিহামদি শুধু দায় না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো হাদিস আবু থেকে বর্ণিত রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে জান্নাত অর্থাৎ জান্নাতে প্রবেশ করার জন্য মৃত্যু ছাড়া আর কোনো বাধা নিষেধ থাকে না এমন কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি হাদিস আবু আমাল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবীজি বলেন কোন ব্যক্তি যখন প্রত্যেক ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পাঠ করে মাংকারা কারা আয়াতুল

প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা নিশে থাকে না মৃত্যু ছাড়া অর্থাৎ লোকটা মরে না জন্য জান্নাতে যায় না মৃত্যুর সাথে সাথে তার জন্য জান্নাত নিশ্চিত হয়ে যায় সুবহানাল্লাহ বেহামদ এইজন্য প্রিয় ভাইরা আমরা আমাদের সন্তানদের জন্য আমরা আমাদের সন্তানদের কে যেন আল্লাহ তাআলা নিরাপত্তার চাদর আবৃত রাখে নিরাপত্তার চাদরে বেষ্টন করে রাখে এইজন্য সব সময় আমরা আয়াতুল কুরসি পড়ব আল্লাহ তাআলা সন্তানের জিম্মাদার নিয়ে নেবেন এমন কি বড়রাও আমরাও যদি পড়তে পারি আল্লাহ তাআলা আমাদের জিম্মাদারিও নিয়ে নেবেন যত ধরনের দুনিয়াবী সারা পৃথিবীর সব বিপদ আমাদেরকে গ্রাস করা হলেও আল্লাহ তালা এই বিপদ আপদ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন হেফাজতে রাখবেন